বন্ধুরা, সকাল সকাল খেতে বসে পড়েছি। আপনারা ভালো আছেন তো? আমিও ভালো আছি।
মার মুড়ি খাওয়া হয়ে গেছে মা?
হ্যাঁ,
তা বন্ধুরা, মা সকালবেলায় মায়ের মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন মা এনশিওরকে স্নান করতে যাবে। তা বসো মা, আমি এনশিওরটা করে নিই, ঠিক আছে?
সকাল সকাল চান করি। আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ মা, চুল খুলে দেবো, দাঁড়াও আমি গরম জলটা বসিয়ে নিই, খুলে দিচ্ছি।
চান করবো কি করে?
হ্যাঁ,
চান করবো কি করে?
চান কি করে করবে? আমি করিয়ে দেবো, ঠিক আছে? টিপ খুলে দিই, চশমাটা খুলে দাও মা, চশমাটা খুলে দাও। আর বেশি করে স্নান করবে, ঠিক আছে? মাথায় বেশি করে জল দেবে, গরম পড়ে গেছে তো। চুল খুলে দেবো? মার ঘুম পাচ্ছে মা? আসলে বন্ধুরা, মা তো আজকে অনেক ভোরে উঠেছে, আজকে উঠেছে মা ভোর পাঁচটায়, যেন এখন বসেছে পাখার তলায়, এখন ঘরটা একটু ঠান্ডা আছে, এখন ঘুম পাচ্ছে। দেখি মা,
মাথায় কি করে হচ্ছে
মাথায় রোজ রোজ শ্যাম্পু দেওয়া যাবে না, গরম লাগবে। আবার রোববার শ্যাম্পু দিয়ে দেবো, ঠিক আছে? আজকে মাথায় তেল দিয়ে স্নান করাবো, প্রত্যেকদিন শ্যাম্পু দিতে নেই। প্রেশারের ওষুধ দেবো।
দে। আচ্ছা, পুজো করবো, ঘরটা মেলে দিবি না?
কি? হ্যাঁ, ঠাকুর বাসন মেজে দেবো তো, তোমাকে আগে খেতে দিই, ঠিক আছে? তুমি খেয়ে নাও আগে, তারপরে আমি ঠাকুর বাসন মেজে দিচ্ছি। হ্যাঁ,
প্রেশার ওষুধটা
প্রেশারের ওষুধ দিচ্ছি, বসো। পেয়েছি, এ নাও মা, প্রেশার ওষুধটা নাও, এই যে জলটা খাও।
আর খাবো।
হ্যাঁ, আর একটু জল খাও, প্রেশার ওষুধটা খেলে না, বেশি করে না খেলে তো হবে না, নাহলে আবার গলায় উঠে আসবে, বেঁধে থাকবে। খেয়েছো? রাখো, দেখি জল ফুটে গেছে মনে হয়, গরম জল ফুটে গেছে।
কি বলছো মা?
কি করে স্নান করবো?
ঠিক আছে, আমি বলে দেবো কী করে স্নান করবে। হ্যাঁ, কীরকম গরম পড়েছে মা। হ্যাঁ, বেশি করে জল ঢালবে, স্নানটা বেশি করে করতে হয়, না করলে গরম লাগবে। দেখবে ভালো করে স্নান করবে, মাথায় জল টল দিয়ে দেখবে ঘুমটা খুব সুন্দর হবে। ঠিক আছে, বুঝলে মা? মাথায় বেশি করে তেল দেবে। হ্যাঁ,
তুই দিয়ে দিবি।
আচ্ছা, আমি দিয়ে দেবো মাথায় তেল।
গরমে আপনারা কেমন আছেন? তোমার চলে গেছে তোমার?
কে মা? হ্যাঁ, পড়াতে যাবে না, না গেলে হবে? আমি বাটিতে ঢেলে দিচ্ছি, ঠান্ডা হোক। হ্যাঁ, এটা ঠান্ডা হোক, তারপরে আবার খাবে। হ্যাঁ, কি বলছো মা?
হ্যাঁ চলেছে।
তুমি টেবিলে রাখো মা, গরম তো গায়ের মধ্যে পড়বে, রেখে দাও, রেখে দাও, গায়ে পড়লে কিন্তু গা পুড়ে যাবে। ওখানে থাক, ঠান্ডা হয়ে যাক, তারপরে একটু পরে খাবে, ঠিক আছে? বসে থাকো। ঠান্ডা হয়েছে? রাখো।
রাখবো
হুম, ঠান্ডা হোক।
এই জামা খুলে ফেলবো?
হ্যাঁ, এটা বাসি জামা না, এটা খুলে রেখে দেবে, আমি আবার কেচে দেবো। হ্যাঁ,
খুলে বলবো।
ভালো জামা দেবো।
ঠান্ডা হয়েছে?
হুম, খাও, ফুদিয়ে ফুদিয়ে খাও, জোরে জোরে ফু দাও।
মাকে চান করবে।
চলো।
আমি পুজো করতে বসে পড়েছি।
বন্ধু ধুয়ে দে।
দাও।
এই ফ্যানটা চালিয়ে
হ্যাঁ দিচ্ছি মা, ভীষণ গরম জানি, দিয়ে দিচ্ছি।
মানিসানি মলা কাশ্মীর বন্ধু ফ্যানটা চালিয়ে না। মানিসানি মলা কাশ্মীর বন্ধু বইতেছে মলবা দক্ষিণ দিকে বামে করে বসি নারায়ণ করিতেছে নানা করা সুখেরা পান হেনকালে বাণী করে হরি
প্রচন্ড গরম লাগছে গো, প্রচন্ড গরম। বলছি একটু ফ্রিজে একটুখানি বরফে রেখেছো তো? একটু দইয়ের ঘোল করবো আজকে।
হ্যাঁ তাই মা খাবে?
হ্যাঁ
মা ধ্যান করছে, এই যে চোখ বন্ধ করে ধ্যান করছে। আমি রেখেছি, ঠিক আছে।
আচ্ছা
তুমি করবে তো আজকে ঘোলটা?
করবো আজকে দইয়ের ঘোল করবো। ও আজকে সামার স্পেশাল দইয়ের ঘোল খাবো। কাজ থেকে আসবো, এসে আমি নিজে হাতে করব। তুমি একটু বরফের ওটা একটা বাটির মধ্যে বরফ রেখে দেবে, আমি বরফ দিয়ে করবো দইয়ের ঘোল।
ঘুমিয়ে পড়বে, অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছো।
ঠিক আছে।
না ভাত খাবো না, না আমি এই জামাটা পরবো না, না
ভাত খাবে না কেন মানি? কেন মা? এসো একটু একটু ঘুমিয়ে নেবে।
দেখো মাকে গরমের মধ্যে আমি এই পাতলা জামাটা দিয়েছি, এটা পরবে না, ওই যে বাজে বাজে মোটা মোটা জামা বের করছে।
ওইটা কিন্তু আমি পড়তে দেবো না, ওটা আমি পড়তেই দেবো না তোমাকে।
এই জামাটা পাতলা, নরম জামাটা পরবে না।
আসো, চলে এসো, শুয়ে পড়ো।
বসে বসে ঘুমোচ্ছে।
আসো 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 লক্ষ্মী মা আমার।
আজকে আর ভাত খাবো না।
আচ্ছা ঠিক আছে, আসো। আমার মা, আমার ছোট্ট মা। শুয়ে পড়ো। চশমাটা খোলো, চশমা খুলবে না? চল শুয়ে। আমার ছোট্ট মা, আমার লুলু মা, আমার গুগুন মা, ঘুমিয়ে পড়ো।
এখন কেউ ঘুমায়?
একটুখানি শুয়ে নাও, আবার একটু পরে উঠে পড়ো। ওং জপ করো, ওং হিং ক্লিং কালিকাই নমো, ওং হিং ক্লিং কালিকাই নমো, ওং হিং ক্লিং কালিকাই নমো। সাবধানে। আমার মা ছোট্ট মা ঘুমিয়ে পড়ে গো, ছোট্ট মায়ের ঘুম এসেছে, ঘুমিয়ে পড়ে রে। মঞ্জু আসছি, মাকে পরে, মা ঘুমিয়ে পড়েছে, মাকে পরে উঠলে মাকে ডাবের জলটা দিয়ে দেবে। গরম তো। চাবিটা কোথায় গেল? চাবিটা দাও তো, তাড়াতাড়ি দাও, আর সময় নেই।
বাবা না আসলে আমি ভাত খাবো না।
ঠিক আছে, ওরকম করতে নেই মা, খেয়ে নাও, খেয়ে নাও বলছি, শুয়ে পড়ো এখন একটু।
তুমি না আসলে ভাত খাবে না বলে দিচ্ছি।
আসছি মা, আসছি, এই আসছি গো,
হুম,
খেয়াল রেখো।
হ্যাঁ হ্যাঁ,
তুই চলে যাচ্ছিস তো, আমি ভাত খাবো না।
ঘুমিয়ে পড়েছে। ও মা চলো ভাত খাবে মা, চলো চলো মা, ছেলে চলে আসবে মা, ওর রাগ করতে নেই, চলো চলো মা, চলো চলো।
না না না, আমি ভাত খাবো না। না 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 না, আমি ভাত খাবো না। না না না,
ছেলে যাবে না, কাজে যাবে না, রাগ করলে হবে?
আমি ভাত খাবো না।
আসো চলো আসো
না,
চলো। ডাক্তারবাবু ওষুধ দিয়েছে কত, খেতে হবে না? চলো, রাগ করলে হয়? ছেলে কাজে যাবে না?
ছোট্ট আমার
ঠিক আছে, তোমাকে বড় জামা দেবো, চলো আগে খাবে, চলো
আগে বড় জামা পরবো।
আগে বড় জামা পরবে তারপরে খাবে।
হুম হুম। আর
ঠিক আছে, বড় জামা দেবো, এ নাও বড় জামা, তাহলে ভাত খাবে তো? হ্যাঁ ঠিক আছে, পরে কিন্তু খাবে, হ্যাঁ কথা দিলে কিন্তু, আমি কিন্তু জামা দিলাম।
কেউ দেখতে পাবে না।
না না, এবার খাবে তো? বড় জামা দিয়েছি কিন্তু।
চিরুনি কই?
চিরুনি থাক, আমি চুল আঁচড়ে দেবো তো, চুল বেঁধে দেবো। চলো মা খাবে, চলো চলো চলো।
এখন তো একটু চুল ফ্যান অফ কর।
হ্যাঁ করছি। এখন চুল বাঁধবে না? চুল শুকিয়ে গেছে তো, তো গরমের মধ্যে বেঁধে নাও। চলো, আর শুতে হবে না, হয়ে গেছে, আর ঘুমাতে হবে না। আবার ছেলে আসলে তারপরে ঘুমাবে। চলো,
আর না, আমার এই বইটা ফ্যান চালিয়ে দে।
ঘুমাবে না? ঠিক আছে, তুমি আর আমি আজকে জেগে থাকবো। ফ্যান চালিয়ে দেবো?
হ্যাঁ,
বসো।
চুল নোংরা হয়ে
চুল নোংরা হয়ে গেছে? ঠিক আছে, আমি আবার চুল সুন্দর করে আঁচড়ে দেবো।
ঘুমায়।
ঠিক আছে, তমাল আসলে বকবো। হ্যাঁ, মাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছো, এখন কেউ ঘুমায়? আর ঘুমাতে হবে না। ঠিক আছে, দেখি কীরকম লাগছে মুখটা। বাহ, সুন্দর লাগছে।
আর স্মৃতি দুর্গার বই কই?
দেবো তো, আগে ভাত খেয়ে নাও। তুমি কিন্তু বলেছো বড় জামা দিলে তবে তুমি ভাত খাবে, আমি কিন্তু দিয়েছি। মা তুমি খাও, আমি তাহলে জামা কাপড়গুলো মেলে আসি, ঠিক আছে? খাও। সব বোতলগুলো ধুয়েছি জলের, এগুলো ছাদে রোদে দিয়ে আসি।
করি তোমার ইচ্ছা ইচ্ছাময়ী তুমি তোমার কর্ম তুমি কর্ম মা, লোকে বলে করিলাম সকলই তোমার ইচ্ছা।
আহ কি রোদ ছাদে।
আর ফ্যানটা চালাও করছি। পঙ্খে বদ্ধ কর করি করে রাঙাবি, তারে দাও মা ব্রহ্ম পদ তারে ফ্যানটা চালায়।
চালাবো ফ্যান?
হ্যাঁ, এই ফ্যানটা।
ওই ফ্যানটা চালাবো? ছোটোটা চালিয়ে দিচ্ছি।
হ্যাঁ। করে রাঙাবি, তারে দাও মা ব্রহ্মপদ তারে সকলই তোমার ইচ্ছা। আমি যন্ত্র মা তুমি যন্ত্রী, তুমি কর আমি করুণী, তুমি রত মা আমি রথি, কেমন চাও তেমনি চলি, সকলই তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা। হয়েছে? এবার বসি।
মা খুব সুন্দর গান করেছো, ভালো লেগেছে। হুম, খুব সুন্দর গান করেছো।
চান করে আয়।
স্নান করবো না, ভীষণ ঠান্ডা তো তাই। তুমি স্নান করবে?
আমার চান হয়ে গেল সকালে,
কখন স্নান করেছে?
সকালবেলায়।
সত্যি কথা না মিথ্যে কথা? হ্যাঁ, চোখ বন্ধ করে আছো কেন? ঘুম পাচ্ছে? ঘুমাবে না? কি খাবে আজকে ছেলে? কি বানাবে?
গোল
গোল খাবে? কেমন করে খাবে?
দপদপ করে।
বন্ধুরা প্রচণ্ড গরম তো, সেই জন্য আজকে আমার ইচ্ছা আমি আজকে লস্যি বানাবো।
ডক ডক করে খাবে?
তা দেখুন মা খুব খেতে চাইছে যে লস্যি খাবো লস্যি খাবো করে বলে যাচ্ছে, সেই জন্য আজকে আমি একটু তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছি। আমি আজকে একটু লস্যিটা তৈরি করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা চারশো গ্রাম দই রয়েছে, চারশো গ্রাম দই দিয়ে করব। আজকে মা আমার হাতে খেতে চায়, আমি অত ভালো করতে পারি না, তবুও।
মা লস্যি খাবে তো? কাছে থাক।
বন্ধুরা মার ইচ্ছে হয়েছে মাকে খাওয়াবো না, আমি অত ভালো পারি না, তবু চেষ্টা করি দেখি পারি কি না। তবুও মার ইচ্ছে হয়েছে, মার ইচ্ছের তো মূল্য দিতেই হয়।
বন্ধুরা, এর মধ্যে আমি দু চামচ চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। বন্ধুরা, এই দেখুন সামান্য একটু বিট নুন আমি দিচ্ছি এর মধ্যে, আপনারা নিজেরা পরিমাণ মতন দেবেন। আমি এবার তৈরি করছি, দেখুন আপনারা।
না, এবার খুলে নাও, হয়ে গেছে মনে হয়, খুলে নাও।
বন্ধুরা, আমি এবার একটু খুলে দেখি কি অবস্থা রয়েছে। এই দেখুন হয়ে গেছে আমাদের লস্যি। বন্ধুরা, এবার মাকে একটু দিচ্ছি প্রথমে।
বন্ধুরা, সামান্য একটু জিরে ভাজা দিয়ে দিচ্ছি, সামান্য একটু চাট মশলা, সামান্য একটু নুন। আপনাদের দাদা আজকে লাস্সি বানালো, দেখি কেমন হয়েছে। তাড়াতাড়ি সামান্য একটু বরফ দিয়ে দিচ্ছি।
প্রথমে আগে মাকে দেব, তারপর মঞ্জুকে, তারপর আমি খাবো। এই না মা, এটা তোমার, দাঁড়া এখানে রাখি, দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে মা?
খুব ভালো।
ভালো হয়েছে?
ভালো হয়েছে বন্ধুরা, একদম পুরো দোকানের মতন হয়েছে। গরমকালে এই লস্যি খেলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। লস্যি খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।
ইস, শান্তি আছে? সেই সকাল থেকে বসে আছে গো, লস্যি খাবো লস্যি খাবো, এই সকাল থেকে বসে আছে। ভালো লেগেছে মা? আবার দুদিন পর করে দেবো। হ্যাঁ, খেয়ে এখন মন শান্তি হয়ে গেছে, এখন ঘুম পাচ্ছে না।
টাটা।